চারশো পঞ্চাশ কোটি ভারতীয় রুপি ব্যয়ে নির্মিত প্রভাস অভিনীত সিনেমা Raja Saab। এই সিনেমার জন্য প্রভাস একশো কোটি ভারতীয় রুপি পারিশ্রমিক নিয়েছেন, যা মার্কো, কেজিএফ চ্যাপ্টার ওয়ান এবং পার্ট টু এর মতো সিনেমার সম্পূর্ণ বাজেটের থেকেও বেশি। বাহুবলী সিরিজের সাফল্যের পর থেকে তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রি একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। শুধুমাত্র আয়ের দিক থেকে নয়, সিনেমার বাজেট, পারিশ্রমিক সহ সব দিক থেকে ছাড়িয়ে গেছে বলিউডকে। এই তালিকায় আল্লু অর্জুন, রামচরণ, জুনিয়র এনটিআর, মহেশ বাবু, চিরঞ্জীবী এবং অভিনেত্রীর তালিকায় কয়েক ডজন নাম থাকলেও জনপ্রিয়তার দিক থেকে সবার থেকে এগিয়ে বাহুবলী খ্যাত সুপারস্টার প্রভাস। তার সিনেমা দেখার জন্য অধীর আগ্রহে বসে থাকে কোটি কোটি সিনেমাপ্রেমী মানুষ। চারশো পঞ্চাশ কোটি ভারতীয় রুপি ব্যয়ে নির্মিত প্রভাস অভিনীত সিনেমা Raja Saab বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে দুই হাজার ছাব্বিশের নয় জানুয়ারি। বাজেটের দিক থেকে প্রভাসের সবচেয়ে আয়করী সিনেমা বাহুবলী, সাহো, সালারের থেকেও এগিয়ে আছে এই সিনেমা। The Raja Saab এই সিনেমায় প্রভাসের বিপরীতে প্রধান তিনজন অভিনেত্রী হিসেবে থাকবেন মালবিকা মোহন, নিধি আগরওয়াল এবং ঋদ্ধি কুমার। এছাড়া নয়নতারাকেও একটি বিশেষ গানে দেখা যাবে। সাথে ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী কিয়ারা আদবানিকেও দেখা যাবে এই সিনেমায়। কিয়ারা আদবানি এমন একজন অভিনেত্রী, তিনি অভিনয়ে কোনো কম্প্রোমাইজ করে না। গল্পের চরিত্রের সাথে বাস্তবিক অর্থে মিশে যেতে পারেন তিনি। তার অভিনয়ের তালে দেশ বিদেশের কোটি কোটি মানুষ নাচে। তিনি প্রধান নারী চরিত্রে নন, বরং গোষ্ঠ নামের একটি বিশেষ চরিত্রে অভিনয় করে করেছেন আইএমডিবি সূত্রে জানা গেছে। এই সিনেমার জন্য প্রভাস একশো কোটি ভারতীয় রুপি পারিশ্রমিক নিয়েছেন, যা মার্কো, কেজিএফ চ্যাপ্টার ওয়ান এবং পার্ট টু এর মতো সিনেমার সম্পূর্ণ বাজেটের থেকেও বেশি। একজন ব্যক্তি তার ভূতের পৈতৃক বাড়ি বিক্রি করার চেষ্টা করছেন, কিন্তু আবিষ্কার করেন যে তার প্রয়াত দাদুর আত্মা এটিকে রক্ষা করে, তাকে তার জীবন এবং সম্পত্তি বাঁচাতে তার বংশধরদের আলিঙ্গন করতে বাধ্য করে। গল্পটিতে রাজকীয় বিষয়বস্তু, বিদ্রোহ এবং অতি প্রাকৃত উপাদানের মিশ্রণ রয়েছে, যেখানে নায়ক অবশেষে তার ক্ষমতা গ্রহণ করে এবং Raja Saab হিসেবে তার অন্যান্য নিয়ম প্রতিষ্ঠা করে। ছবিটিতে ছয় হাজারেরও বেশি ভিএফএক্স শুট রয়েছে, যা তেলুগু সিনেমার জন্য একটি বিশাল সংখ্যা, যেখানে একাধিক আন্তর্জাতিক স্টুডিও এবং অভ্যন্তরীণ দল জড়িত। উচ্চবিলাসী দৃশ্য এবং ক্লাইম্যাক্স সহ শেষ তিরিশ মিনিটের উচ্চমানের সিজিআই দিয়ে পরিপূর্ণ, যা একটি প্রধান আকর্ষণ হওয়ার লক্ষ্যে। ছবিটি পাঁচটি ভাষায় মুক্তি পাবে: তেলুগু, হিন্দি, তামিল, কন্নড় এবং মালায়ালাম। এটি একটি প্যান ইন্ডিয়ান রিলিজ, যেখানে প্রধানত তেলুগু মুক্তি পেলেও অন্যান্য ভাষায় ডাব করে একই সাথে বা কাছাকাছি সময়ে মুক্তি দেওয়া হবে।